এ কি, আজকে হঠাৎ আমার ছোট বোনও totoi করে খেতে খেতে কোথায় যাচ্ছিল আর মাঝ রাস্তায় আমাদের টোটো খারাপ হয়ে যায়। আমাদের সবার অবস্থা ঠিক কেমন হয়েছিল চলো আজকে ভিডিওতে সবটাই শেয়ার করব। সো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আরও একটি নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. আরে না না, আমার এই ড্রেস দেখে ভেবো না আমি এখন জিমে যাচ্ছি। জিম থেকে বাড়ি চলে এসেছি, তারপর আবার ড্রেস চেঞ্জ করে আমি এখন যাচ্ছিলাম গঙ্গা স্নানে। আর সকাল থেকে এখনও কিছু খাওয়া হয়নি, তাই আমার কিন্তু প্রচণ্ড খিদে পেয়েছে, তাই বিস্কুট খাওয়া শুরু করে দিয়েছি। এই যে দেখো, আমরা এক টোটোতে ছিলাম তিন বোন, আর তার সাথে ছিল আমার দিদিভাই আর দিদিভাইয়ের বুনু, আর আর এক টোটোতে মা, বাপি, আরও দিদিভাই অনেকে ছিল। তো আমরা কিন্তু যেতে যেতে ভালোই মজা করে।
আর তোমরাই বলো, খালি খালি totoi বসে বোর হয়ে লাভ আছে? এই যে আমার দিদি ভাই যেরকম বোর হচ্ছিল বলে ঘুমিয়েই পড়েছে, আর আমরা তো ওই নিয়ে হাসাহাসি করছিলাম, বারবার দিদি ভাইকে ডাক দিচ্ছি কিন্তু দিদি ভাইয়ের ঘুমই ভাঙছে না। তো অবশেষে আমরা কিন্তু ফুলিয়ার গঙ্গার রাস্তার দিকে চলেই এসছি। আর এখন কিন্তু আমাদের বেশ ভালো লাগছিল যে আর একটুখানি টোটোতে বসতে হবে, বেশিক্ষণ আর বসতে হবে না। তার জন্যই তো আমরা তিন বোন যতক্ষণ ধরে রাস্তা দিয়ে যাচ্ছিলাম ততক্ষণ ধরে মজা করতে করতেই যাচ্ছি। এই যে দেখো চারিপাশ দিয়ে কি সুন্দর সবুজ, বেশ ভালোই লাগছে তাই না? কিন্তু প্রচণ্ড রোদ ছিল। তো ফাইনালি আমরা কিন্তু পৌঁছে গেছি ফুলিয়া গঙ্গার ঘাটে। আর আমি না ঘাটে এসে পুরোই অবাক হয়ে গেছি। প্রায় 2 বছর পরে আমি গঙ্গায় স্নান করতে আসলাম, আর দেখি এখানে সুন্দরভাবে সিঁড়ি দিয়ে ঘাটটা বাঁধিয়ে দিয়েছে। আগে এখানে ছিল না, আগে সাইডের ঘাটটাতে যেতাম, আর এখন এই নতুন ঘাটে এসেছি। আমার তো বেশ ভালো লাগছিল, আর অনেকদিন পরে এসেছি তো আমি তো দেখে অবাকই হয়ে গেছিলাম। তা আমি ভাবছিলাম কতক্ষণে গিয়ে এখন স্নানটা করব।
আর তোমরাই বলো,
বলো, যে পরিমাণে রোদ, জল দেখলে তো মানুষের একটু স্নান করতে ইচ্ছা করবেই তাই না? অবশ্য আমি কিন্তু সাঁতার জানি না, তাও আমার এরকম স্নান করতে ইচ্ছা করে। আর এখানে দেখো দিদি ভাই, মা, আমি ভিডিও করছিলাম বলে কেমন করে তাকিয়ে হাসছিল। তো অবশেষে আমাদের কিন্তু স্নান হয়ে গেছে, আর এখন কিন্তু আমরা চলে এসেছি যে পাশেই শিব মন্দিরে পুজো দিতে, কারণ গঙ্গায় যারাই স্নান করতে যায় এই শিব মন্দিরে কিন্তু পুজো দিয়ে যায়। তো আমরা দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম কতক্ষণে আমাদের লাইন আসবে। আর এই যে আমরা তিন বোন, দেখো আমাদের চেহারার কি মিল আছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে।
সবার প্রথমেই
আমরা কিন্তু ধূপকাঠি আর মোমবাতি কিন্তু ঠাকুরকে দেখিয়ে ওখানে ধরিয়ে দিয়েছি। এই যে আমার বোনও এখন দেখো ধরিয়ে দিচ্ছে। আর তারপরে আমি চলে গেছিলাম বাবার মাথায় জল ঢালতে।
তোমরা
তোমরা কে কে গঙ্গা স্নানে যাও নীল পুজোর আগের দিন আমাকে কিন্তু অবশ্যই জানিও। আমি অবশ্য আগের বার বাড়িতে ছিলাম না, তাই পুজো করতে পারিনি, কিন্তু এবার বিয়ের পরে প্রথম আমি কিন্তু পুজো করব। তো আমার জল ঢালা কমপ্লিট, তারপরে কিন্তু আমি ঠাকুরকে প্রণাম করে যা মনের ইচ্ছা ছিল সব কিন্তু, তারপরে দিদিভাইয়ের কাছ থেকে কিছু ফুল আর প্রসাদ নিয়ে ঠাকুরকে কিন্তু দিয়ে দিয়েছি।
আর চেয়ে নিয়েছে।
আর তারপরে আমার বোনরা কিন্তু পুজো দিয়ে দিল। আর এই দেখো বাবাকে কি সুন্দর লাগছে না, পরপর পাশাপাশি দুটো বাবা ছিল কিন্তু। এটা মনে হয় নতুন হয়েছে, আগে আমি যতবার পুজো দিয়েছি গঙ্গাতে এসে ততবার একটাই দেখেছি। আর তারপরে আমাদের পুজো দেওয়া কমপ্লিট, আমরা টোটো এসে বসে পড়েছি। আর আমাদের নতুন টোটোওয়ালা আমার বোন, মানে টোটোওয়ালাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, তাই আমার বোন টোটোওয়ালা সেজেছে। ও বলছিল ও নাকি আমাদেরকে নিয়ে যাবে, ভাড়াও নাকি কম নেবে। তো যাই হোক, আমরা মজা করছিলাম। মজা করতে করতে আমরা ওখান থেকে তারপরে বেরিয়ে পড়েছি সবাই একসাথে। আর দেখো আমাকে তিলক কিভাবে দিয়েছে। আর জানো, রাস্তায় যেতে যেতে একটা অঘটন ঘটে গেছে, সেটা হচ্ছে আমরা যে totoi বসেছিলাম সেই টোটোর টায়ার পাংচার হয়ে গেছে। এখন যে আর এক টোটোওয়ালা ছিল সেই দুই কাকু মিলেই কিন্তু টোটোটা এখন ঠিক করছিল। আর আমাদের অবস্থা তখন পুরোই খারাপ ছিল, কারণ এমন জায়গায় পাংচার হয়েছে, না পাশে কোনো দোকানঘাট আছে না কিছু, পুরো ফাঁকা রাস্তা আর প্রচণ্ড রোদের তাপ। আমার তো শরীর খারাপ করছিল প্রচণ্ড, তাই দেখো পুরো ঝিমিয়ে পড়েছি, মানে নেতিয়ে পড়েছি আর কি। তো যতক্ষণ টোটো ঠিক হচ্ছিলো ততক্ষণ আমরা সব একসাথে বসেছিলাম একটা টোটোতে। আর আমার বোন এইখানে ভাল লাগছিল না বলে মস্তি করছিল ফোনের ভিডিও করতে করতে। তারপরে এই যে এই বাবু এইভাবে চুল শোকাচ্ছিল, কারণ চুল ওর পুরো ভেজা ছিল। তো চুল শোকাতে শোকাতে আমরা পৌঁছে গেছিলাম অভিদাদের বাড়িতে, কারণ আমাদের আজকে নিমন্ত্রণ ছিল গঙ্গা থেকে আসার পথে অভিদাদের বাড়িতে খাওয়া দাওয়া করার কথা ছিল। তো আমরা এক এক করে কিন্তু চলে এসেছি অভিদাদের বাড়িতে সবাই। আর আজকে কিন্তু আমার ক্যামেরা ধরার দায়িত্বটা আমার বোন নিয়ে নিয়েছে, বলতে পারো আমার ক্যামেরাম্যান ওই হয়ে গেছিলো। আর আমার এতটা শরীর খারাপ লাগছিলো, আমি তো এসে ধপ করে বসেই পড়েছি। আর দেখো জেঠিমা আমাকে চিনতেই পারছে না, আমাকে বলছে এটা কে, আমি তো চিনতেই পারিনি। তা আমি বলছিলাম যে আমি তো বিয়ের পরে একটু মোটু হয়ে গেছি, তাই আমাকে আর দেখে তুমি চিনতে পারোনি, কারণ আমি আর আগের মতন রোগা পাতলা নেই। তো অবশেষে আমাদের এই গরমের মধ্যে খেতে দিয়েছিল ফ্রুটি, আর যেটা এখন সবাই মিলে আমরা বাইরে বসে বসে খাচ্ছিলাম। আর এখানে আমার মেজো বোন আর ছোটো বোনের মধ্যে কাড়াকাড়ি হয়ে গেছিলো কে কোন গ্লাসটা খাবে। আর এই যে আমিও একটু খাওয়া শুরু করে দিয়েছি। অবশ্য এইসব খাওয়া ঠিক না, তাও কি করব, গরমের মধ্যে তো লোভ সামলাতে পারি না ঠান্ডা জিনিস খাবার। তো তারপরেই এখানে কিন্তু জেঠিমণির লুচি ভাজা হয়ে গেছে। মা অবশ্য একটু হেল্প করেছিল লুচি ভাজতে, আর তার সাথে করেছিল ছোলার ডাল। আর সবাইকে কিন্তু এখন খেতে দিয়ে দিয়েছে। আর সারাদিন পরে এই দুপুর বেলাতে এখন যে খেতে বসেছি, আমার কি যে শান্তি লাগছিল কি আর বলবো, মানে আমার প্রচণ্ড খিদে পেয়েছিল।
জানো তো
আমার না লুচির সাথে ছোলার ডাল একদম ভালো লাগে না, কিন্তু আমার যা এত খিদে পেয়েছিল আর তরকারিটাও ভীষণ টেস্টি হয়েছিল, তাই আমি কিন্তু গপ গপ করে খেয়েই যাচ্ছিলাম আর খেয়েই যাচ্ছিলাম। এই যে আমার বাপি এখন বসেছিল, কারণ লুচি ভাজা হচ্ছিলো, গরম গরম সবাইকে দেওয়া হচ্ছিলো, আর আমরা কিন্তু সবাই একসাথে খেতে বসেছিলাম। পাশে দিদিভাই ছিল, ছোটো দিদিভাই ছিল, আর তারপর আরেকটা দিদিভাই ছিল, আর বাপি আর বুনু কিন্তু ওপরে বসেছে, কারণ ওরা নিচে জায়গা পায়নি।
আর আমরা খুব
তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করছিলাম, কারণ আমাদের যে টোটো কাকুগুলো ছিল ওনাদের অন্য একটা জায়গায় আবার ভাড়া ছিল। তো সেই কারণে আমার বোন কিন্তু আর খেতে পারেনি, কারণ ও মায়ের সাথে একটু লুচি ভাজায় হেল্প করছিল, সবাইকে সার্ভ করছিল, তাই ও কিন্তু খাবার এইভাবে টোটো করে যেতে যেতেই খাওয়া শুরু করে দিয়েছিল। ও হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি, আমাদের কিন্তু লাস্ট পাতে আবার মিষ্টি ছিল, যেটা আমি খাইনি তাই অ্যাভয়েড করেছি।
মা
কিন্তু প্যাকিং করে নিয়ে চলে এসেছিলো। আর আমার ছোটো বোন এই টোটো বসে বসেই খেয়েছে। আর এই বাবু তো সারাদিন খালি ফোনই দেখে গেছে। তো অবশেষে বাড়ি পৌঁছে গেছি। আমি আর নিজের বাড়িতে যাইনি, আমি চলে এসেছি সোজা বাপের বাড়িতে। আর এসেই না আগে শ্যাম্পু করেছি, কারণ অনেক বড়রা ছিল, বলছিল যে বিয়ে পরে নাকি গঙ্গায় এসে শ্যাম্পু করতে নেই, তাই বড়দের কথা তো অমান্য করা যায় না, তো সেই মতো আমি করিনি, তাই বাড়ি এসেই করেছি আবার। আর আমার বেশ শান্তি লাগছিলো শ্যাম্পুটা করে নেয়, মাথা পুরো ভার হয়েছিল।
আর তোমরা তো সকলেই
সকলেই জানো যে আমার ছোটো বোনও আঁকা শেখে, তাই ও কিন্তু বাড়ি গেলেই ও যেইগুলো বানায় সেগুলো আমাকে দেখায়। কি সুন্দর একটা প্লেটে দেখো ডিজাইন করেছে। আর এই যে এই স্কেচ বুকে একজনের পোর্ট্রেট আঁকছিল, তো সেটা এখনও কমপ্লিট হয়নি, তো কমপ্লিট হলে তোমাদেরকে দেখাবো। তো আমাকে অর্ধেকটাই দেখিয়েছে। আর এখন আমি চলে এসেছিলো আমাকে নিতে। আর এই দেখো আমাদের মন্দিরটা এখন ফাঁকা ফাঁকা লাগছে, শুধু বাবা রয়েছে। আর একটু পরেই মানে সন্ধ্যাবেলায় কিন্তু আমরা ঠাকুর আনতে যাবো, তখন কিন্তু বাবা মা দুজনেই বাড়ি চলে আসবে। আর এই দেখো বক্সও চলে এসেছে, আর ওদিকে প্যান্ডেলও হয়ে গেছে। আর এই যে আমি গঙ্গা স্নান করতে গেছিলাম, বাড়ির জন্য গঙ্গা জল লাগতো, তো ওটাই কিন্তু নিয়ে এখন আমি চলে যাব বাড়িতে। আর যখন আমরা বাড়ির জন্য বেরিয়ে পড়েছি তখন দেখি রাস্তা দিয়ে এরকম র্যালি বেরিয়েছে।
কারণ কি জানো?
আমাদের বীরনগরে ইস্কন মন্দির হচ্ছে, বেশ একটা আনন্দের খবর, তাই না? তো যাই হোক, তারপরে চলে এসেছিলাম র্যালিটা দেখেই বাড়িতে। আর বাড়ি এসে আবার কি কি রান্না করেছি, এবার সন্ধ্যাবেলা রেডি হয়ে বাপের বাড়িতে ঠাকুর আনতে গেছি, এইসব ভিডিও তোমাদের সাথে আমি কালকে শেয়ার করবো। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আমার পেজটা ফলো করো। Bye bye, love you.